ধন্যবাদ প্রণাম। হরে কৃষ্ণা, সকল ভক্তজনের ধন্যবাদ প্রণাম, সকলকে অনেক ধন্যবাদ একসঙ্গে হরিনাম করার জন্য। তো হরিনামের ক্ষেত্রে আমাদের অনেক সময় একটা মনে প্রশ্ন আসে যে আমরা হয়তো আজকের দিনে যে হরিনাম করছি সেখানে করতে গিয়ে হয়তো আমরা অপরাধ করছি। তা সেই অপরাধ থেকে মুক্ত হওয়ার উপায় কি? এইভাবেই কি আমাদের হরিনাম চলতে থাকবে অপরাধ করতে করতে? না, হরিনাম হরিনামের অপরাধ থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে নিরন্তর হরিনাম করে যাওয়া, আরো বেশি বেশি করে হরিনাম করে। যদি আমার মনে হয় যে আজকে আমি যে হরিনামটা করলাম সেই হরিনামে আমি অপরাধ করেছি, তাহলে হরিনাম থামিয়ে দেওয়ার কোনো দরকার নেই, হরিনামকে আরো বাড়াতে হবে। সেইভাবে যখন আমরা হরিনামকে বাড়াতে থাকবো তখন আমাদের হরিনামের অপরাধ থেকে আমরা মুক্ত হতে পারবো। এছাড়া হরিনামের অপরাধ থেকে মুক্ত হওয়ার আর কোনো উপায় নেই, আর বৈষ্ণব সেবার মাধ্যমে। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলেছেন, নামে রুচি, বৈষ্ণব সেবা, জীবে দয়া, এই তিনটি জিনিস আমাদের করতে হবে। নামে রুচি এমনি এমনি আসবে না, আমাদের বৈষ্ণব সেবা এবং জীবে দয়া। জীবে দয়া মানে হচ্ছে আরেকজনকে হরিনাম দেওয়া, আরেকজনকে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করা। আমরা সেজন্য বলা হয় একটা more we give Krishna, more we get Krishna. তা আমরা যত ভগবানকে আরেকজনের কাছে পৌঁছে দিতে পারবো, আর সেই পৌঁছে দেওয়ার সুবর্ণ সুযোগ আসছে হচ্ছে গ্রন্থ বিতরণের যে ম্যারাথন শুরু হবে, বুক ম্যারাথন শুরু হয়ে গিয়েছে গতকাল থেকে, গতকাল পনেরোই নভেম্বর থেকে পনেরোই জানুয়ারি। সাধারণত ডিসেম্বরের কথা বলা হয়, কিন্তু নভেম্বরের মাসের অর্ধেকটা আর জানুয়ারি মাসের অর্ধেকটাও ম্যারাথন থাকে। তো এই দেড় মাস, এই দু মাস সময়, দু মাস মানে এই ষাট দিন আমাদের যে হাতে আছে, এই ষাটটি দিন যেন আমরা খুব ভালোভাবে পরিকল্পনা করি যে কিভাবে আমরা কাকে আমরা দিতে পারি। আমরা মনে মনে ভাবি আমাদের পরিচিত জনের মধ্যে কাকে আমি চাই এই এই কৃষ্ণ নাম দিতে। এটা শুধু তার উপকারের জন্য নয়, তাকে আমরা যদি হরিনাম দিতে পারি, আমরা হয়ে কৃষ্ণকে আরো ভালো করে পাবো, আমাদের হরিনামের রুচি আসবে, আমাদের শুদ্ধিকরণ হবে, আমরা ভক্তিতে এগোবো। এটা শুধু তাকে এগিয়ে দেওয়া নয়, তাকে এগিয়ে দেওয়ার মাধ্যমে আমরাও এগোবো। তাই আমাদেরকে সবসময় ভাবতে হবে যে, এবং সেটা ভগবান খুব সন্তুষ্ট হন, শ্রীল প্রভুপাদ সন্তুষ্ট হন, আমাদের গুরুবর্গেরা সন্তুষ্ট হন, চৈতন্য মহাপ্রভু সন্তুষ্ট হন। চৈতন্য মহাপ্রভু বলেছেন, একলা মালি আমি কাহা কাহা যাব, আমি একলা মালি হয়ে কত আহ জায়গায় কত গাছ আমি ফলাবো। সেই জন্য আমাদের এই যে ভক্তির যে বৃক্ষ বিভিন্ন ঘরে ঘরে রোপণ করতে হবে, তবেই আরেকজনকে আমরা হরিনাম দিতে পারবো এবং সেই হরিনামের মাধ্যমে তার জীবন সার্থক করার মাধ্যমে আমরাও আমাদের জীবনকে সার্থক করবো। হ্যাঁ, প্রথমে আমাদেরকে একটা পর্যায় অবধি নিজেকে সার্থক করার জায়গায় নিয়ে যেতে হবে। হ্যাঁ, জন্ম সার্থক করি করি পরোপকার।
তাই আমাদের মর্নিং প্রোগ্রাম, হরিনাম যত সকালবেলা আমরা করতে পারবো তত কোয়ালিটি। ভোরবেলায় যে হরিনাম হয়, সেই হরিনামের যে গুণমান থাকে সেটা তার পরবর্তী সময় হয় না। সেই জন্য আমাদের জীবনকে, আমাদের প্রত্যেক দৈনন্দিন জীবনকে এমন ভাবে সাজাতে হবে, আমাদের ডেইলি রুটিন এমন হতে হবে যাতে করে আমরা এই হরিনাম সুন্দরভাবে নিতে পারি, এবং আমরা যত সুন্দরভাবে নিতে পারবো তত আমরা আরেকজনকে সুন্দরভাবে দিতে পারবো। এইভাবে আমরা আমাদের জীবনকে সার্থক করার চেষ্টা চালিয়ে যাব। হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, আগামী আসন্ন বুক ম্যারাথন কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।